সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলা কাদাকাটি আরার মাধ্যমিক বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পিঠা উৎসব হচ্ছে এখানে। আশাশুনি সাতক্ষীরা পিঠাপুলি অনুষ্ঠান হচ্ছে দর্শক। এটা হচ্ছে মাঠ, সমস্ত ছাত্রছাত্রীরা এখানে আছে দর্শক। সব ষষ্ঠম শ্রেণী থেকে এবং দশম শ্রেণী পর্যন্ত এই যে কিন্তু পিঠা অনুষ্ঠান হচ্ছে, নবান্ন উৎসব বিভিন্ন শ্রেণী থেকে তারাও কিন্তু এরকম পিঠা অনুষ্ঠান হয়েছে। কাদাকাটি আরার মাধ্যমিক বিদ্যালয় থেকে দশম শ্রেণী, পঞ্চম শ্রেণী এবং 8, নবম, ষষ্ঠম, সেভেন মনোরার প্রত্যেকটা পিঠাপুলি মানবিক পিঠাপুলি অনুষ্ঠান হয়েছে। পিঠাপুলি হচ্ছে নবম শ্রেণী, এটা হচ্ছে দশম, দশম এক্সটেনের সব মেয়েরা ছেলেরা কিন্তু পিঠাপুলি অনুষ্ঠান হচ্ছে দর্শক। খুব সুন্দর পিঠাপুলি হয়েছে। শ্রেণী তাহলে বাণিজ্য নকশা পিঠা থেকে মেয়েরাও ছেলেরা কিন্তু বানাইছে আর কি। দেখাচ্ছি আপনাদের এই নানা ধরনের পিঠা আছে, ইন্ডিয়ান পিঠা। এটা কি পিঠা? এটা কি পিঠা? ওয়াও, স্যার পিঠা আমি আপনাদের খুব ভালো লাগছে আর কি, খুব ভালো। আচ্ছা ওকে,
কোনটা পছন্দ হয় সেটা খাই।
আচ্ছা ওকে, দারুণ পিঠা হয়েছে, দারুণ পিঠা হয়েছে। ও
টাকা দিয়ে
ওয়াও, আচ্ছা ওকে।
টেস্ট করার কোনো অপরচুনিটি নাই ভাই।
কাদাকাটি স্কুল, স্কুল থেকে ষষ্ঠম শ্রেণী আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তোমাদের স্কুল ওটা? হ্যাঁ, গুড।